আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আম্মু চাল শুকিয়ে নিচ্ছেন, আর আজকে নিয়ে এসেছি মেরা পিঠার রেসিপি। তো যেহেতু শীতকাল আর আমরা সবাই তো শীতের মধ্যে পিঠা কাপুলি খেয়েই থাকি, আর অনেকে দেখা যায় যে পিঠা কিনে খান বাসায় বানানো ঝামেলা দেখায়, বাট আমার আম্মুর পিঠা বানানো দেখে মনে হয় যে পিঠা বানানো কোনো ঝামেলাই না। আর মানুষ হচ্ছে পিঠা বাসায় বানাতে চায় না, দেখা যায় যে চালের ঝামেলার জন্য, চালের আটা বা চালের গুঁড়ি করার জন্য। তো আমার আম্মু কীভাবে ইজি ওয়েতে চালের আটাটা করেন, তারপর পিঠাগুলি বানান, সেই প্রসেসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আতপ চাল নিয়ে নিয়েছেন। তো পিঠার জন্য অবভিয়াসলি আতপ চাল তো লাগবেই। তো আতপ চাল হচ্ছে রাতেরবেলা ভিজিয়ে রেখেছিলেন, আর যখন সকালে ভিজানো হয়ে গিয়েছে, তো এটা বেশি সময়ও ভিজান ভিজিয়ে রাখতে হয় না, নাহলে কিন্তু গন্ধ হয়ে যায়। তো অবশ্যই এটা খেয়াল রেখে ভিজিয়ে নিতে হবে। এরপর চালটা ধুয়ে নিয়ে তারপর হচ্ছে একটা শুকনো কাপড়ের উপর ছড়িয়ে শুকিয়ে নিয়েছেন। তারপর হচ্ছে গ্রাইন্ডারে এটা গ্রাইন্ড করে নিয়েছেন চালটাকে। তো আমরা হচ্ছে নিজেদের পিঠা করার জন্য এভাবেই বাসার মধ্যে চালটা করে থাকি, মানে আগে চালের আটাটা করে নেন তারপর হচ্ছে পিঠা বানান। এটা হচ্ছে একদম ইজি ওয়ে। দেখা যায় যে মিলের মধ্যে চাল ভাঙানোটা কিন্তু অনেক কষ্টের। অনেক সময় হচ্ছে মিলের মধ্যে চাল ভাঙানোর জন্য মানুষ পাওয়া যায় না যে কাকে দিয়ে মিলে পাঠাবো, বা চালটা ধুয়ে তারপর শুকিয়ে নিতে হয়, তারপর হচ্ছে পাঠাতে হয়। আবার মিলের মধ্যে হচ্ছে চালের গুঁড়োর সাথে কিছু মিশিয়ে দেয় কিনা এই চিন্তাও থাকে। এই জন্য হচ্ছে আম্মু এভাবে হাইজেনিকভাবে বাসায় করে নেন। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছেন চালগুলি। এখন হচ্ছে একটা চালনির সাহায্যে চালগুলি চেলে নেবেন ভালো করে। আর এভাবে চেলে নিয়ে বাকি যেই চালগুলি থাকবে, চালের গুঁড়াগুলি থাকবে, সেগুলি হচ্ছে আমাদের যে আরও চাল রয়ে গিয়েছে ওগুলির সাথে করে আবার গ্রাইন্ড করে নেবেন। তো এটা কিন্তু খুবই ইজি, দেখতে পাচ্ছেন বেশি সময় কিন্তু লাগে না এভাবে বাসায় চালের আটা করতে। আর আম্মুরও বেশি সময় লাগেনি। তো আম্মু তাড়াতাড়ি করেই যখনই আমাদের কারো পিঠা খেতে ইচ্ছে করে, সেটা হোক চিতই পিঠা বা তেলের পিঠা, না হলে ভাপা পিঠা, যে কোনো ধরনের পিঠা আম্মু এভাবে করে নেন। আর আমার আম্মু এত তাড়াতাড়ি পিঠা করেন যে মাশাআল্লাহ কি বলবো, যখনই যে পিঠা খেতে চাই আম্মু তখনই কিন্তু সে পিঠা বানিয়ে দিতে পারেন। আম্মুর পিঠার হাত খুবই ভালো, ইভেন আমার আম্মু আচারও ভালো বানান। তো যাই হোক, আমাদের যেহেতু চালের আটাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এখানে পরিমাণ মতো আমরা চালের আটা নিয়ে এটাকে টেলে নেব। আর মেরা পিঠা করার জন্য হচ্ছে আমরা প্রথমে চালের আটাটা নিয়ে নিয়েছি, আর এটা চুলার মধ্যে একটা পাতিল বসিয়ে তার মধ্যে টেলে নিচ্ছি। তো অবশ্যই যতগুলি পিঠা বানাবো সেই অনুযায়ী আটা নিয়ে তারপর টেলে নিতে হবে।
আর চালের আটাটা টেলে নেওয়ার রিজন হচ্ছে, চালের আটাটা যখন টেলে নেওয়া হয় এতে করে কিন্তু পরে যখন এই আটা দিয়ে পিঠা বানানো হবে পিঠাগুলো অনেক সফট নরম থাকবে। আর যেহেতু শীতের সময়, তো আটাটা টেলে নিলে দেখা যায় যে চুলার মধ্যে গরম পানি করে তারপর হচ্ছে ডো বানাতে হয় না। এখন এখানে পরিমাণ মতো চাল নিয়ে তারপর এর মধ্যে গুড় মিশিয়ে নিয়েছেন। তো মেরা পিঠা করবেন, হাফ করবেন হচ্ছে গুড় দিয়ে, যাতে আমি আর এই রাত ভালো করে খেতে পারি, আর বাকিটা করবেন হচ্ছে নর্মালি, যেটা তরকারি বা মাংসের ঝোল দিয়ে খাওয়া যাবে। এখন এখানে পরিমাণ মতো খেজুরের গুড় মিশিয়ে তারপর হচ্ছে এখানে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছেন, যেটা হবে গুড়ের মেরা পিঠা। আর এই ডোটা হচ্ছে এখন আলাদা একটু রেখে দেবেন রেস্টে। আর নর্মাল যে মেরা পিঠাটা করবেন তার জন্য এখানে আবার ডো বানিয়ে নিচ্ছেন। তো এখানে দিয়ে দিয়েছেন পরিমাণ মতো আটা, চালের আটা, আর এর মধ্যে হচ্ছে দিয়ে দিবেন স্বাদ মতো লবণ। আর লবণটা কিন্তু আন্দাজেই ইউজ করছেন। তারপর এর মধ্যে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। তো সেমভাবে কিন্তু গুড়েরটাও করেছেন, গুড়ের ডোটা জাস্ট ওইটার মধ্যে গুড় এক্সট্রা দিয়েছেন, আর এটার মধ্যে কিছুই দিচ্ছেন না। আপনারা চাইলে এগুলোর মধ্যে নারকেলও ইউজ করতে পারেন, নারকেল কোরানো। তো খুবই অল্প সময় এখানে চালের গুঁড়িও করে নিয়েছেন, মানে চালের আটাটাও করে নিয়েছেন। তারপর এখানে পিঠার জন্য ডো তৈরি করে নিয়েছেন মেরা পিঠার জন্য। তো এখানে গুড়ের ডো করেছেন, আবার নর্মাল do করেছেন, আর এখন হচ্ছে মেরা পিঠাগুলো বানিয়ে নিচ্ছেন। আর দেখতেই পাচ্ছেন খুবই অল্প সময়ে কিন্তু কাজগুলি করতেছেন। আপনারাও কিন্তু খুবই ইজিলি এইভাবে চালের আটা বাসায় করে নিয়ে তারপর পিঠাগুলি তৈরি করে নিতে পারবেন। তাহলে হচ্ছে আপনাদের পিঠা করতে কোনো ঝামেলাই লাগবে না। আর এত ইজি যে পিঠা বানানো, অনেক সময় কিন্তু মানুষ পিঠা বানান না ভয়ে যে পিঠা বানানো অনেক ঝামেলা বা অনেক সময় সাপেক্ষ, বাট না, যদি আমরা প্রসেসিংগুলো ভালো করে ফলো করতে পারি তাহলে হচ্ছে খুব ইজিলি কিন্তু পিঠাগুলি বানিয়ে নিতে পারি। আর এখানে দেখতেই পাচ্ছেন যেটা নর্মাল do করেছিলেন ওটা দিয়ে কিন্তু মেরা পিঠা আম্মু করে নিয়েছেন। আর ওইটাও হাতের সাহায্যে হচ্ছে ফার্স্টে পরিমাণ মতো ডো হাতে নিয়ে তারপর হচ্ছে রাউন্ড করে নিয়ে সাইড দিয়ে হচ্ছে চাপ দিয়ে প্রেস করে হচ্ছে পিঠাগুলি তৈরি করে নিয়েছেন। আর এটা করছেন আবার রাউন্ড করে তিন আঙ্গুলের সাহায্যে ডিজাইন করে নিচ্ছেন। তো গ্রামের মধ্যে এইভাবেই কিন্তু মেরা পিঠার ডিজাইনগুলি করা হয়, যেটা আম্মু করছেন। আর আম্মু সব কিছু নানি থেকে শিখেছেন, আর আম্মু থেকে আমি শিখব, অলরেডি শিখেও নিয়েছি। তো আশা করি আপনারাও শিখে নেবেন, খুবই ইজি। আর এই তো এইভাবে করে সবগুলি পিঠা বানিয়ে নেবেন।
খুব অল্প সময়ে এখানে অনেকগুলি পিঠে কিন্তু আম্মু বানিয়ে নিয়েছেন। তো লাস্ট টাইমেও কিন্তু তিলের পিঠাগুলি বানিয়েছিলেন খুবই অল্প সময়ে, আর সেম এভাবেই কিন্তু চালের আটাটা করে তারপর পিঠাটা বানিয়ে নিয়েছিলেন। যাই হোক, এখানে হচ্ছে স্ট্রিমের জন্য পাতিল বসিয়ে দিয়েছিলেন। তো পানি অলরেডি গরম হয়ে গিয়েছে, এখন হচ্ছে পিঠাগুলি দিয়ে দিচ্ছেন। তো যখন তিলের পিঠাটা করা হয়েছিল তখন কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে অল্প একটু পিঠা দিয়ে আগে স্ট্রিম করে নিতে হবে, এতে করে আমরা হচ্ছে উপরে যে পিঠাগুলি দিব সেগুলো সেমভাবে স্ট্রিম হবে, নাহলে কিন্তু হবে না। আর দেখা যায় যে ভেঙেও যেতে পারে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন অল্প পিঠা স্ট্রিম করে নিয়ে এরপর বাকি পিঠাগুলিও দিয়ে দিয়েছেন, দিয়ে তারপর এগুলো ঢাকনা দিয়ে স্ট্রিম করে নিচ্ছেন। আর খুবই অল্প সময় কিন্তু পিঠাগুলি হয়ে যাচ্ছে। আমার কাছে এই গুড়ের মেরা পিঠাটা খুবই ভালো লাগে। আবার অনেক সময় দেখা যায় যে আম্মু গুড়ের মেরা পিঠার সাথে নারকেলও দেন। তো নারকেলটাও কিন্তু সেম যেভাবে আমরা এক্সট্রা গুড়টা অ্যাড করেছি সেমভাবেই কিন্তু নারকেল কোরানোটা অ্যাড করে নিব যখন ডোটা বানাবো, তাহলে কিন্তু নারকেলের মেরা পিঠা হয়ে যাবে। আর এই পর্যায়ে যখন আমাদের পিঠাটা হয়ে গিয়েছে, আম্মু উপর দিয়ে একটু পানি ছিটিয়ে দিচ্ছেন, এতে করে আমাদের পিঠাটা আঠা আঠা হয়ে থাকবে না, খুব সুন্দরভাবে চলে আসবে, মানে উঠে আসবে যখন আমরা পিঠাগুলো উঠিয়ে নিব। তো ফাইনালি আমাদের পিঠাগুলি কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সহজে আম্মু কতগুলো পিঠা বানিয়ে নিয়েছেন। আর এখানে সবগুলো পিঠা কিন্তু নেওয়া হয়নি ভিডিওতে, আরও পিঠা কিন্তু আছে পাতিলের মধ্যেই। তো এখন হচ্ছে আম্মু সার্ভ করে নিচ্ছেন পিঠাগুলি। তো এই শীতের মধ্যে অবশ্যই খুব ইজিলি এই পিঠাগুলি বাসায় বানিয়ে খাবেন আপনারা আশা করি। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তারপর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যান্ড আপনাদের ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।